Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় চুলকানি কোনো ভয় নেই, রোধ করায় আছে চারটি উপায়। আসুন জেনে নিন বিস্তারিত। দেহে চুলকানি কোনো নতুন সমস্যা নয়, বিভিন্ন কারণেই দেহে চুলকানি হতে পারে। অনেক সময় আমাদের হাতে, পায়ে, পিঠে চুলকানি হয়, তা কোনো শারীরিক অসুস্থতা ছাড়াই হতে পারে কোনো ব্যাকটেরিয়ার আক্রমণ যা আমরা হাত দিয়ে চুলকালেই সেরে যায়। তবে অন্যান্য ধরনের কিছু চুলকানি হয়ে থাকে, যেমন এলার্জি, মশার কামড় কিংবা যে কোনো পোকার কামড়, শরীরে কোনো জায়গায় ব্যাকটেরিয়ার সংক্রমণ, হাত পা ছিলে গেলে তা শুকানোর সময়ও চুলকানি হয়ে থাকে। আর এই সমস্যাগুলোতেই হাত দিয়ে চুলকিয়েই আরাম পাওয়া যায় না। বেশি সমস্যা থাকলে ডাক্তার দেখাতে হয় কিংবা ঘরোয়া উপায়েও সারিয়ে তোলা যায়। তাই যে কোনো রকমের চুলকানি সারিয়ে তুলতে আপনি সাহায্য নিতে পারেন প্রাকৃতিক কিছু জিনিসের। চলুন জেনে নেই জিনিসগুলো ও তার ব্যবহার সম্পর্কে। লেবু। ভিটামিন সিতে ভরপুর লেবু যে কোনো চুলকানি খুব সহজেই দূর করে দেয়। বিশেষ করে লেবুর ভোলাটাইল তেল শরীরের যে কোনো রকমের চুলকানি দূর করতে সাহায্য করে থাকে। লেবু টুকরো করে কেটে নিয়ে চুলকানির স্থানে কিছুক্ষণ ঘষুন, দেখবেন চুলকানি কমে যাবে। Petroleum jelly. যদি আপনার ত্বক খুব নাজুক হয়ে থাকে তাহলে খুব সহজেই পেট্রোলিয়াম জেলি ব্যবহার করতে পারেন, কারণ এর কোনো বিপরীত প্রতিক্রিয়া নেই এবং এই জেলিতে কোনো ধরনের বিষাক্ত পদার্থ নেই যা আপনার ত্বকের ক্ষতি করবে। তাই শরীরের কোনো অংশে চুলকানি হলে আপনি পেট্রোলিয়াম জেলি ব্যবহার করতে পারেন। অ্যালোভেরা। অ্যালোভেরাতে রয়েছে প্রচুর পরিমাণে ময়শ্চারাইজিং ক্ষমতা এবং এটি আমাদের ত্বকের জন্য খুব ভালো। শরীরের যে কোনো জায়গায় চুলকানি হলে অ্যালোভেরা কেটে এক টুকরো নিয়ে যেখানে সেখানে ঘষুন, চুলকানি কমে যাবে। তুলসী পাতা। কর্পূর সমৃদ্ধ তুলসী পাতা ত্বকের যে কোনো ধরনের জ্বালাপোড়া ও চুলকানি থাম চুলকানি থামাতে সহায়তা করে। কয়েকটি তুলসী পাতা নিয়ে ধুয়ে নিন, তারপর তারপর যেখানে চুলকানি হয়েছে সেখানে পাতাগুলো কিছুক্ষণ ঘষুন, অথবা কিছু তুলসী পাতা পানিতে দিয়ে সিদ্ধ করে সেই পানি বরফ করুন এবং চুলকানি স্থানে ঘষুন। টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।